যে কোনো অ্যাকাউন্টের ভুলে যাওয়া password বের করতে পারবেন আপনি আপনার ফোন থেকেই। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। অবশ্যই আপনাদের ভুলে যাওয়া password রিকভার করার জন্য বা বের করার জন্য আপনাদের নেট কানেকশনটুকু অবশ্যই দিয়ে নেবেন। এরপরে আপনাদের ফোন থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে গুগল নামে একটা অপশন পাবেন, এই অপশনে ক্লিক করবেন। আর যদি এই অপশনটুকু না পান, সার্চ বারে গিয়ে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন। এখানে সার্চ করার পরে এখানে একটা অপশন পাবেন password manager, এই অপশনটাতে আপনি জাস্ট ক্লিক করে দিবেন। এবার আপনি যেই password গুলো আপনার জিমেইলে বা গুগলে সেভ করে রেখেছেন ওই অ্যাকাউন্টগুলো শো করবে। আপনি জাস্ট এখান থেকে অ্যাকাউন্টের উপর ক্লিক দিয়ে আপনি আপনার সেই ভুলে যাওয়া password টুকু দেখে নিতে পারবেন। তবে এর জন্য অবশ্যই আগে থেকে সেই password টুকু আপনার জিমেইলে সেভ করা থাকতে হবে।